ফান্ড আমাদের নাই বা আমাদের সংগঠনের কোনো ফান্ড নাই, আপনার দেওয়া আমাদের দেওয়ার টাকা দিই অর্থ যোগান দিয়ে আমরা ওটাকে আমরা কি সাফল্যমণ্ডিত করবো ইনশা আল্লাহ। এই জন্য অনেকে হয়তো পেয়েছেন অথবা পাবেন, আমাদের প্রত্যেকজন কুপন আসছে, একটু কুপন দেখলে বা পাইলে আপনি অন্তত নিম্ন বিশ টাকা আপনারা কুপন কাটবেন ইনশা আল্লাহ। মনে রাখবেন, আল্লাহর পর দান করলে দান কমে না। সেই হাদিসে কুদসিতে বলছেন আল্লাহ পাক, আল্লাহ বলছেন, আল্লাহ পাক বলছেন আনফিক উনফিক আলাইক, হে নবী তুমি আমার পথে ব্যয় করো, আমি তোমার জন্য ব্যয় করব। মুসলিম, সহিহ মুসলিম নয়শো তিরানব্বই নম্বর হাদিসে দেখবেন আল্লাহ হাদিসে কুদসিতে বলছেন আনফিক উনফিক আলাইক, হে নবী আমার পথে আমার জন্য খরচ করো, আমি তোমার জন্য আল্লাহ পাক খরচ করব। এখন বলেন তো আমাদের এলাকায় মনে করেন একটা বড় এমপি বা শেখ হাসিনা বা খালেদা জিয়া আসলো, আসার পরে যদি বলে এ শোনো সলিমুদ্দিন, তুমি আমার দলের জন্য যা খরচ করো খরো করো, আমি দল উঠলে তুমি যা চাও তোমার জন্য যা খরচ তাই করবো। দেখবেন মানে ক্যান্ডিডেট অভাব হবেন, কত টাকা লাগবে, দরকার সব জমি বিক্রি করবো, চিন্তা ভাবনা দলের জন্য এক বিঘা জমি আসলে দল উঠলে আমাকে পঞ্চাশ বিঘা জমি কিনে দিতে পারে। তা আপনি কি আল্লাহকে এতই খাটো মনে করলেন যে আপনি আল্লাহর পথে দুই টাকা দেন দান করলেন, আল্লাহ এর বিনিময়ে দুই টাকা দেবেন না, কত কত কোটি কোটি টাকা দিবেন আল্লাহ পাক ভালো জানেন, বুঝলেন মনে হয়। তো এই জন্য আমরা দান করতে আমরা কার্পণ্য করব না। সহিহ বুখারী এবং মুসলিমের আরেকটা হাদিসে এসেছে বারোশো বারোশো চব্বিশ নম্বর হাদিস, আর মুসলিমের আছে এক হাজার দশ নম্বর হাদিস। বলছিলাম মা মিন ইয়াউমিন ইউসবি ইউসবু, এমন কোনো দিন নাই, এমন কোনো দিন নাই বান্দা সকাল করে না। অর্থাৎ আমরা প্রত্যেকটা মানুষ ঘুম থেকে জেগে উঠে সকাল করি, করি কিনা? আল্লাহ বলছেন যে ইল্লা মালাকানুন ইয়ানজিলানে, এমন কোন সকাল নাই বান্দা সকাল করে না, সেই সকালে আল্লাহ পাক দুইজন ফেরেশতা নাজিল করেন না। তার মানে বোঝা যাচ্ছে যে নেগেটিভ কথা কয়ে এই কথাটাকে আর শক্তিশালী করা হচ্ছে, বুঝলেন মনে হয়? নেগেটিভ কথা কি শক্তিশালী বেশি হয়? দেখবেন গাড়ির সামনে গিয়ে যা আছে পেছনে গিয়ে মারলে আরও কি শক্তি বেশি হয়। একবার ওই বাঘ বেরিয়ে দেখেছি একটা বাস গাড়ি ওই জলামত পড়ছে, তা ওই বাসকে তোলার জন্য আরেকটা বাস নিয়ে এসছে। নিয়ে আসার পরে দেখি যে ওই বাসের যে বাসটাকে তুলবে ওই বাসের সাথে লাগিয়ে দিচ্ছে সেকল, আরেকটা যে বাস তুলছে তুলবে সে বাসের পিছে মন পিছে মন না লাগে আগে মন লাগাচ্ছে, বুঝলেন মনে হয়, আগে মন লাগে পিস ব্যাগ গেড়ে দিচ্ছে। তো লোকেরা জিজ্ঞেস করছে আচ্ছা ব্যাগ গেড়ে দিলেন কে, সামনের দিকে দিলে তো হয়। কই আপনি জানেন না ব্যাগ গেড়ে শক্তি বেশি, কি ব্যাগ গেড়ে শক্তি বেশি, এই জন্য শেকল ওই যে যে গাড়িটা টানতেছে তার সামনে মনে লাগাচ্ছে, ব্যাগে ব্যাগে দিচ্ছে, শক্তি বেশি। তা আল্লাহ রাসূল এখানে বলছেন, ব্যাগ গেলে কথা বলছেন, এমন কোনো দিন নাই যে দিনে আল্লাহর পক্ষ থেকে দুইজন ফেরেশতা নাজিল হয় না। তার মানে কি অবশ্যই নাজিল হয়, তার মানে কি অবশ্যই নাজিল হয়। তারা আমাদের সারা পৃথিবীর তারা ভ্রমণ করে, ভ্রমণ করে দেখে কে দান করলো কে দান করলো না। আল্লাহ সুবহানাহু ফায়াকুলু আহাদুমা আল্লাহুম্মা আতি মুনফিকান সালা খলাফান। এই ফেরেশতা একজন ফেরেশতা দেখে ভ্রমণ করে, এবার দেখতে থাকে কেউ বান্দা বান্দি আল্লাহর পথে ব্যয় করলো, দুনিয়ার স্বার্থে ব্যয়, দুনিয়ার স্বার্থে ব্যয় করলো, আখিরাতের জন্য ব্যয় করলো, ভালো কাজে ব্যয় করলো, ওই লোকের জন্য, ওই বান্দা বান্দির জন্য ওই ফেরেশতা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহুম্মা আতি মুনফিকান খলাফান, আল্লাহ গো এই বান্দা বান্দি দান করেছে, অতএব এর দান টাকা দানের বিনিময়ে আল্লাহ তুমি এর অর্থ সম্পদ অনেক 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 গুণে বৃদ্ধি করে দাও। আল্লাহুম্মা আতে মুনফিকান খলাফান, আল্লাহ এই বান্দা এই বান্দা দান করেছে, তুমি এই দান করার বিনিময়ে তুমি অনেক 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 অর্থ সম্পদ তুমি বাড়িয়ে দাও। বলেন তো ফেরেশতার দোয়া মিস হবি না কবুল হবি? মিস হবি না কবুল হবি? অবশ্যই আমরা আশাবাদী কবুল হবে ইনশাআল্লাহ। ওয়ায়াকুলু আহাদুমা আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফা, আল্লাহ আরেক ফেরেশতা বলছে, আল্লাহ গো যে ব্যক্তি দেখবে আমাদের সমাজে, আমরা যার আমাদের মধ্যে দেখবে যে বা যারা নর হোক নারী হোক ধনী হোক আর ধনী হোক আর গরিব হোক, যে শ্রেণী মানুষ হোক না কেন, যে ব্যক্তি দান না করবে, আল্লাহ রাসূল বলছেন ফেরেশতা ওই আর অন্য ফেরেশতা বলবে আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফান, আল্লাহ এই ব্যক্তি দান করার সামর্থ্য রয়েছে, দান করলে ইচ্ছা করলে দান করতে পারে, আল্লাহ পাক ভালো জানে। এই ব্যক্তি দান করার ক্যাপাসিটি থাকা সত্ত্বেও, সক্ষমতা থাকা সত্ত্বেও দান করলো না, আল্লাহ তুমি এর অর্থ সম্পদগুলো কমিয়ে দাও, ধ্বংস করে দাও। হাদিসে বোঝা গেল দান করলে ফেরেশতা দোয়া করে, বৃদ্ধির জন্য দোয়া করে। হাদিসে বোঝা গেল দান করলে অবশ্যই আমাদের অর্থ সম্পদ বৃদ্ধি হবে, এতে কোনো সন্দেহ নাই। দান যদি না করি অবশ্যই ধন ধন সম্পদ বাড়বে না, বরং কমবে, এতে কোনো সন্দেহ নাই। সম্মানিত কথা আর বাড়ছে না, অনেক সময় নিয়ে ফেলছি, মনে হয় সময় ওভার করে ফেলছি। আমার বড় ভাই আসছেন, অবশ্যই আমরা তার মুখ থেকে অত্যন্ত জ্ঞানগর্ভ এবং অত্যন্ত নিখুঁত এবং কোরআন হাদিসের আলোকেই আমরা জ্ঞানগর্ভ আলোচনা শুনব ইনশা আল্লাহ। আল্লাহ পাক তাকে যেন সুন্দর সুন্দর কথা রাখার তৌফিক দান করেন, এই দোয়া এই কামনা রেখে আজকের সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। আমি আসলে এখানে বক্তাও না, আমি একজন প্রাইভেট টিচার। এদিকে প্রতিদিন যাই, ক্যাবলি গেলাম প্রাইভেট পড়তে, ওই স্কুল থেকে প্রায় স্কুল শেষ করে ক্যাবলি গেলাম, যাই আমার ব্যস্ততা, আমি এ টু পরীক্ষা দেবো, ওই এ টু পরীক্ষা দেবো, তার প্রস্তুতি নিচ্ছি। আর এক হেড স্যারের সাথে আমরা মানে গ্রুপ স্টাডি করতেছি, খুব ব্যস্ততার মধ্যেও সেখানে যাই সময় দিলাম, ওখানে শেষ করতে না করতে আবার এখানে চলে আসছি। যাই হোক, দোয়া করবেন। আমি একটু প্রাইভেট টিচার, আমি একটু আশাবাদী আল্লাহ পাক যেন আমাকে দিন ইসলাম বোঝা এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করেন, এবং আমার ব্যক্তিগত জীবনে, আমার ক্যারিয়ার জীবনে প্রত্যেকটা মানুষ ভালো র্যাঙ্ক চায়। তা আমি আপনাদেরকে দোয়া চাচ্ছি আল্লাহ পাক যেন আমাকে ভালো একটা প্রস্তুতি নিয়ে আমি যে কাঙ্ক্ষিত পদ, প্রাইভেট থানা শিক্ষা অফিসারের পদ আমি দরখাস্ত করেছি, আল্লাহ পাক যেন আমার বিনয় ভালো করে দেন, আমি যেন এই পদে একজন উপযুক্ত অফিসার হিসেবে নিয়োগ পেতে পারি, এই আশা দোয়া কামনা করে এখানে শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।